দর্শক, অবশেষে বিশ্ব ইজতেমা নিয়েও ভয়াবহ ষড়যন্ত্র করছে পুলিশ ও আওয়ামী লীগ। এসব বিষয় নিয়ে মুসল্লিরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, মানববন্ধন করছেন তারা। তাদের মানববন্ধনে বাধা দিচ্ছে পুলিশ। পুলিশ ও মুসল্লিদের ব্যাপক সংঘর্ষ চলছে। এই মুহূর্তে উত্তেজনা দেখা দিয়েছে। আমরা এই ভিডিওতে দেখব কি কারণে সংঘর্ষ হয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
দর্শক, বিশ্ব ইজতেমাকে ঘিরে কিন্তু মানববন্ধন সৃষ্টি হয়েছে। মানববন্ধন কর্মসূচি করছেন মুসল্লিরা। মুসল্লিরা কিন্তু দাবি করছেন যে বিশিষ্ট একজন ইসলামিক স্কলার তিনি বাংলাদেশে আসবেন, তাকে বাধা দেওয়া হচ্ছিল, তাকে আসতে দেওয়া হচ্ছে না। তিনি বাংলাদেশে আসার জন্য কিন্তু অনেকে মানববন্ধন করছেন, তার অনুসারীরা। তারা কিন্তু বলছেন যে ওনাকে যে পর্যন্ত দেশে না আনা হবে ততদিন পর্যন্ত তারা এরকম আন্দোলন চালিয়ে যাবেন। দর্শক, তাদের সেই হুঁশিয়ারি বার্তা আপনারা শুনেছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে শুরুতেই দেখেছেন পুলিশের সাথে কিন্তু রীতিমতো একটি তর্ক বিতর্ক এমনকি দ্বন্দ্ব শুরু হয়েছে মুসল্লিদের। মুসল্লিদের এরকম দ্বন্দ্ব ও তর্ক বিতর্কর মাঝে কিন্তু একটি রীতিমতো সংঘর্ষ শুরু হয়েছে। সেই সংঘর্ষটি অবশ্যই আপনাদের সামনে পরবর্তীতে তুলে ধরব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।